এখানে আপনাদেরকে লাইভ আমি দেখাতে চলেছি। দেখেন এখানে 2200 ভিউজ আছে, 292 ঘন্টা ওয়াচ টাইম আছে। এটা 293 ঘন্টা ধরতে পারেন, কেন 0.7 আছে, ঠিক আছে, মানে আর 3 পয়েন্ট হলেই কিন্তু এটা 93 হয়ে যাবে। এবং এখানে 20টার মতো সাবস্ক্রাইব বেড়েছে এবং এটা কিন্তু মনিটাইজের কাজ করছি আমরা, ঠিক আছে, ইউটিউবে মনিটাইজের কাজ করছি আমরা। যে 4000 ঘন্টা ওয়াচ টাইমের ব্যাপারটা থাকে সেটা কিন্তু আমরা কমপ্লিট করছি। অনেকে বলে দাদা কাজ তো করেন, কীভাবে করেন আমরা বুঝতে পারি না, তা একটা প্রমাণ দেখান। প্রমাণ তো অনেক কিছু দিয়েছি, গ্রুপে দিয়েছি, চ্যানেলে দিয়েছি, তারপরেও দিচ্ছি। এখন এই চ্যানেলটাকে আমি রিফ্রেশ করছি, ঠিক আছে। পরে গেলাম কই, এই যে ভালো করে দেখে নিন কী আছে। এই চ্যানেলটাকে আমি রিফ্রেশ করছি, এখন দেখতে পাচ্ছেন ভিউজটা কিন্তু ওই জায়গাতেই আছে, আর এইখানে কিন্তু ওয়াচ টাইমটা বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম কিন্তু আগে গেছে, ঠিক আছে। আমি আবারও রিফ্রেশ করছি সঙ্গে সঙ্গে, এই চ্যানেলটা কিন্তু কাজ হচ্ছে মনিটাইজের, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম কিন্তু বাড়ছে একটু একটু করে, এমন নয় যে ভিউজটা বাড়ছে না। ভিউজটা যদি আমরা সেইভাবে যাই ভিউজ আর অ্যানালাইটিক্সে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমরা দেখুন এইখান থেকে দেখুন ইউটিউব কিন্তু 90% রিকমেন্ড করেছে, ইউটিউব হোম পেজে 88% ছিল। হ্যাঁ, আপ নেক্সট দেখতে পাচ্ছেন, ইউটিউব সার্চটা দেখতে পাচ্ছেন 6 পয়েন্ট ছিল। এরকম করে কিন্তু মানে আমরা কিন্তু কোনো রকম কোনো জায়গা থেকে কিন্তু ভিউ কিনে কিন্তু দিচ্ছি না, ভালো করে বোঝেন। এটা কিন্তু ইউটিউব নিজের থেকে ভাইরাল করছে। তার মানে আমাদের মধ্যে আমরা ভিডিওর মধ্যে এমন কিছু রাখি সেই ভিডিওটা 100% ভাইরাল হবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমরা মনিটাইজের কাজগুলো করে থাকি। এই চ্যানেলটা আমি দেখাবো আপনাদেরকে, আমাদের চ্যানেলেই দেখাবো। এরকম বহু চ্যানেল দেখতে পাচ্ছেন এখানে। এখানে যদি আমি সুইচ করি তা আপনি দেখতে পারবেন যে এখানে বহু চ্যানেল আমাদের কাছে আছে, বহু চ্যানেল দেখতে পাচ্ছেন, বহু চ্যানেল। এগুলো তো কিছুই নয়, আরও চ্যানেল আছে আমার কাছে মনিটাইজ কাজের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। সো যারা জানে তারা এগুলো করার চেষ্টা করে, করানোর চেষ্টা করে। আমি এখানে আর একবার রিফ্রেশ করব সবার সামনে। 295 ঘন্টা আছে, 295 থেকে 297 ঘন্টা হয়ে গেল। মানে এটা কিন্তু বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে। এবং এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হতে এখন বাজছে মোটামুটি আপনাদের কটা বাজছে এখন দেখে নিচ্ছি, 10টা 51, মানে সন্ধ্যে 6টার নাগাদ কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। একদম 100% জেনুইন কাম হচ্ছে এখানে, মানে জেনুইন কাজটা হচ্ছে এখানে। তো এই ভিডিওটা মানে আমি এমনি এরকম করে ছেড়ে দিলাম, যদি মানে এটা একটা মানে ধরতে পারেন একটা অ্যাডভার্টাইজ দিচ্ছি আমি, যে মানে বা প্রচার বলতে পারেন, যা বলতে পারেন, যে অ্যাকচুয়ালি কাজ হচ্ছে কিনা সেটার প্রমাণ। যদি কেউ মনে করেন যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, ঠিক আছে, আপনার সাধ্যের মতো খরচা, আমি যে খরচাটা নিই কেউ নিতে পারবে না এত কম খরচা। এত কারোর ক্ষমতা নেই যে ইন্ডিয়ার বুকের থেকে এত কম খরচায় কেউ করে দিতে পারবে আপনাকে।
আমাদের তো দুদিন আগে আমরা 59 টাকায়, মাত্র 59 টাকায় অফার দিয়েছিলাম। 59 টাকার অফারটা এখনও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। তারপরে 350 টাকা মনিটাইজ অফার ছিল, 350 টাকা একটু হয়তো বেড়েছে দামটা, তা আপনারা যোগাযোগ করতে পারেন। এত অল্প টাকার মধ্যে কেউ ওয়াচ টাইম করে দেবে না। এখানে কিন্তু সাবস্ক্রাইব আমি দেবো না কাউকে, কিন্তু সাবস্ক্রাইব অর্গানিকভাবে যাচ্ছে, যেটা এই যে অর্গানিকভাবে যেটা চলে যাচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু কাউকে দেবো না ইচ্ছে করে যে সাবস্ক্রাইব কাউকে কিনে দেবো বা কিছু। এখানে যেগুলো যাচ্ছে দেখুন 2300 ঘন্টা, 2300 কিন্তু ভিউজ হয়ে গেছে। আমি আরেকবার রিফ্রেশ করে দেখি ওয়াচ টাইম ফার্স্ট টাইম বাড়ছে কিনা, যেহেতু এই চ্যানেলটার কাজ হচ্ছে। আমি আরেকবার ওপর থেকে রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন 305 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল। আমি বললাম না সন্ধ্যে নাগাদ কমপ্লিট হয়ে যাবে। তো এখানে জেনুইন কাজ হচ্ছে ভাই, ভয়ের কোনো কারণ নেই, আপনারা 100% এখানে আসতে পারেন। নাম্বার দেওয়াই আছে, ঠিক আছে। আর যদি Facebook পেজ বা আমাদের Facebook গ্রুপটা থেকে কেউ ভিডিওটা দেখছেন, তারা ওখানে তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়াই থাকবে। আর চ্যানেল থেকে দেখলেও দেখবেন আমাদের ডিসক্রিপশন বক্সের চ্যানেলে হোয়াটসঅ্যাপ চ্যানেলের নেই, হোয়াটসঅ্যাপ গ্রুপের, হোয়াটসঅ্যাপ গ্রুপ আর চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবেন, আমার সঙ্গে পার্সোনালি মেসেজ করবেন, চ্যানেল মনিটাইজ করে দেবো ইনশাল্লাহ।